আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা বিগত কিছুদিন আগেও শুনতে পেয়েছি সমন্বয়ক আসিফ মাহমুদের মন্ত্রণালয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয় এবং তার মন্ত্রণালয়ে তার এপিএস 400 কোটি টাকার দুর্নীতি প্রমাণ মিলেছে এবং তার বাবার ঠিকাদারি লাইসেন্সও সে করে দিয়েছে, তার বাবারও বিভিন্ন দুর্নীতি প্রমাণ পেয়েছে এবং সে তার বাবার দুর্নীতির কারণে, বিভিন্ন অনিয়মের কারণে সে মিডিয়ার কাছে ক্ষমা চেয়েছে, কিন্তু সে পদত্যাগ করেনি। এখন তার বিরুদ্ধে কে লেগেছে? তার বিরুদ্ধে লিখেছে ইশরাক হোসেন, বিএনপির একজন ঢাকার প্রভাবশালী নেতা, সাদেক হোসেন খোকার ছেলে। কিন্তু কেন সে লেগেছে? লাগার মেইন কারণ হচ্ছে তাকে কোর্ট থেকে রায় দিয়েছে মেয়র হিসেবে, কিন্তু এখনো আসিফ মাহমুদের কিছু ভেটোর কারণে আর কিছু মন্ত্রণালয়ের তার খেলার কারণে সে এখনো মেয়র হিসেবে বসতে দিচ্ছে না ইশরাক হোসেনকে। সেই কারণে ইশরাক হোসেনের সমর্থক যারা আছে তারা নগর ভবনে গিয়ে তালা ঝুলিয়ে দিয়েছে, আন্দোলন করছে ঢাকা দক্ষিণে সিটি কর্পোরেশন নগর ভবনে। এবং সেই নগর ভবনে যাতে আসিফ মাহমুদ যেতে না পারে তাকে অবাঞ্ছিত ঘোষণা করে দেয়া হয়েছে। এখন আমার কথা হচ্ছে তারা তারা কেন কামড়া কামড়ি করছে, কেন ইশরাক হোসেনকে সিটি কর্পোরেশন মেয়রের পদে বসতে দিচ্ছে না? আমরা যদি লক্ষ্য করি ঢাকা উত্তরের যিনি প্রশাসক আছে তিনি কে? তিনি হচ্ছেন মোহাম্মদ এজাজ। মোহাম্মদ এজাজকে তিনি হচ্ছেন একজন হিজবুত তাহরির নেতা। প্রথমে শিবির করেছে, তারপরে হিজবুত তাহরির করেছে, এখন সে জেলা প্রশাসকের দায়িত্ব পেয়েছে এক বছরের জন্য কিছুদিন আগে। এখন ঢাকা দক্ষিণের মেয়র যদি একজন বিএনপির হয়ে যায় তাহলে ঢাকার কন্ট্রোল পাওয়ারটা অনেকাংশে এই জঙ্গি গোষ্ঠীদের সিন্ডিকেটটার কমে যাবে এবং এসব উপদেষ্টাদেরও পাওয়ার খর্ব হবে। তাই ঢাকার মতো মেইন জায়গার মধ্যে বিএনপির কাউকে মেয়র দিতে চাচ্ছে না বা আদায় করে নিতে হবে, বিএনপির খুব প্রেশার ক্রিয়েট করে। এখন সেটাই দেখা যাচ্ছে, তাদের মধ্যে খেলা শুরু হয়ে গিয়েছে। আসিফ মাহমুদ এই প্রেশারটাকে অবজার্ভ করে মেয়র হিসেবে যাতে বসতে না দিতে পারে এই ইশরাককে, সেদিকে ধাবিত হবে নাকি প্রেশার সহ্য করতে না পেরে বাধ্য হয়ে ইশরাককে মেয়রের চেয়ারে বসতে দিতে হবে। ইশরাক যদি ঢাকা দক্ষিণের মেয়র হয়ে যায় তাহলে এক সাইড স্ট্রং জোন থাকবে এই সমন্বয়ক উপদেষ্টাদের ঢাকা উত্তর, কারণ তাদের মাইমেন বসানো আছে জেলা প্রশাসক হিজবুত তাহরির মোহাম্মদ এজাজ, আর ঢাকা দক্ষিণের মেয়র থাকবে এই ইশরাক। এখন দেখার বিষয় হচ্ছে কতটুকু জলগোলা হয় এই মেয়রের পদ নিয়ে। ইশরাক হোসেন কি মেয়রের চেয়ারে বসতে পারে নাকি আসিফ মাহমুদের কারিশমেটিক খেলায় পরাস্ত হবে ইশরাক হোসেন? আমরা সারা বাংলাদেশের মানুষ এখন সেদিকেই চোখ, দেখা যাক কোন দিকের পানি কোন দিকে গড়ায়। ধন্যবাদ সকলকে।